Hello guys, welcome back to our channel Freedom Vlog World. তো আজকে বাসন্তী পুজো, তো একটা জায়গায় চলে এসেছি, তোমাদের সঙ্গে দেখাবো এবার। তো চলো।
আমরা চলে এসেছি আচার্য বাড়ির বাসন্তী পুজোতে। বহু প্রাচীন এই পুজো এবং বাড়িটিও বহু প্রাচীন, সেই ব্রিটিশ আমলের বাড়ি। বাড়ির জানলা, দরজা, দেওয়াল, এমনকি বাড়ির যে ঝুল বারান্দা, তা ব্রিটিশ সময় কথা মনে করিয়ে দেয়। বলতে কোনো দ্বিধা নেই, এই আমার প্রথম বাসন্তী ঠাকুর দেখা। চুমকিরা আগেও দেখেছে, চুমকিদের বাড়ির পাশে হতো, বাট আমি কোনোদিন আজ পর্যন্ত বাসন্তী পুজোতে সেইভাবে কোনোদিন যাইনি এবং প্রতিমা দর্শন করিনি। তো আমার কাছে এক অদ্ভুত, মানে অন্যরকম একটা ব্যাপার বাসন্তী পুজো। এবং এই বাড়িতে আমাদের যে নিমন্ত্রণ করেছে দিদি, তো সেটাও আমি সত্যিই খুব লাকি।
আমরা আজকে চলে এসেছি দিদির বাড়িতে। তো দিদি খুব কাজে ব্যস্ত, আমি দেখাচ্ছি।
চণ্ডে ভুক্তিযুগে নিত্যং ভুক্তিতে পুরনায়িকে পুজোত্তর কয়েতব্যে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডে প্রচণ্ডাসি প্রচণ্ড ধননাশী লক্ষ্যবান সর্বত দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গকারিণী দুর্গেত্তম সর্বাশুভ বিনাশিনী ধর্মস্য কামমোক্ষায় নমস্তুতে। এষ সচন্দ
চলে এসছি এবার ভোগ রান্নার ঘরে। তো এই যে ভোগের সামগ্রী, তো যে দিদিভাই আমাদের নেমন্তন্ন করেছেন তার দিদি ভোগ রান্না করছেন। এই যে ভোগ বসানো রয়েছে উনুনে।
দিদিভাইদের ঠাকুর ঘরে এসে আবার অবাক হলাম। দেখলাম এখানে এসে আরেকটি বাসন্তী ঠাকুরের মূর্তি এবং এটা সম্পূর্ণটা ফাইবারের। তো এর পিছনে একটা হিস্ট্রি রয়েছে, সেই হিস্ট্রিটা আমরা পরে তোমাদেরকে বলছি। এই যে বাবুসোনা যেহেতু ভয় পাচ্ছিল তাই জন্য ও বেশি করে ডাকছিল, কিন্তু আমি ঘরে এসে সত্যি খুব ভালো লেগেছে, কারণ ঠিক যেমন আগেকার দিনের জানলা দরজা বড় ছিল, ঠিক তেমনই ঘরটাও খুবই বড় এবং ঘরের খাট এবং বাকি সামগ্রী দেখে সেই পুরনো কথা মনে পড়ে যাচ্ছিল। তো আমি চলে আসলাম, এসে একটু আদর করে নিলাম। দেখো ও তখন কিন্তু শান্ত, কিন্তু বাবুসোনাকে দেখেই আবার ডাকা শুরু করলো। দেখেছিস কেন? তো আমরা যে পুজোতে এসেছি বাসন্তী পুজো, সেই পুজোর পিছনে অনেকটা বড় একটা হিস্ট্রি রয়েছে। তো এই বাড়ির কর্তা এখনের, তিনি আমাদের সাথে কিছু শেয়ার করবেন।
আমি ডক্টর সতীপ্রসাদ আচার্য। আমার বাবার নাম কালিদাস আচার্য এবং ঠাকুরদার নাম শশীধর আচার্য। আমরা অরিজিনাল বাড়ি আমাদের খুলনায় বাগেরহাট সাব ডিভিশনের সায়রা গ্রামে। সেখান থেকে এই পুজোটা আমাদের হয়ে আসছে এবং বর্তমানে আমরা গোবরডাঙ্গায় খাটুয়া গ্রামে বসবাস করি। এই বাড়িতেই আমরা ৭৫ বছর পুজো করছি। আর এর আগে বিফোর পার্টিশান আমরা এই পুজোটা আমাদের দেশের বাড়িতে করে আসছিলাম এবং এখন পর্যন্ত এই পুজোর বয়স আনুমানিক ১০৯ বছর পূর্ণ হয়েছে। আজকে আমি অত্যন্ত আনন্দিত এবং এনারা যে এসছেন আমাদের বাড়িতে পুজোতে, সেজন্যে আমি এদের কাছে কৃতজ্ঞ যে আমাদের এই পুজো মণ্ডপ এবং আমাদের আত্মকথা এদের সামনে আমি ধরে মেলতে পারলাম। ধন্যবাদ।
তো আপনাদের এই যে পুজোটা, আমি দেখলাম পিছনে একটা ঠাকুরের বিগ্রহ রয়েছে, তো ওটার সাথে কি মানে কোনো সম্পর্ক রয়েছে? ওটা কি আগের বছরের বা কিছু?
না, ওটা হয়েছে কি, আমাদের বিসর্জন দেওয়ার একমাত্র উপায় হচ্ছে আমাদের এখানে একটা নদী আছে, লোকাল নদী, তার নাম হচ্ছে কনকনা নদী, বাঁওড় বলে পরিচিত, সেখানে দেওয়া হয়। কিন্তু এখনও সেই ঘাটে বিভিন্ন রকম ঠাকুরের বিসর্জন হয়, যার ফলে এটা প্রদূষিত হয়ে যাচ্ছে। সেই জন্যে আমরা ঠিক করেছিলাম যে ফাইবারের ঠাকুরের মূর্তি করে আমরা পুজো করব, আমরা 21 বছর বাদেই বিসর্জন করব। কিন্তু আমাদের পুরোহিত মশাই বললেন যে মাটির ঠাকুর করেই পুজো করে তবেই তাদের প্রাণ প্রতিষ্ঠিত হয়, তা নাহলে ঘটের পুজোর সমান হয়। সেই জন্যে ওই মূর্তিকে আমাদের একটা ফাইবারের মূর্তি আছে মা বাসন্তী, সেটা আমরা ঘরেই রেখে দিয়েছি এবং প্রত্যেক বছর আমরা আবার নতুন করে ঠাকুরের মূর্তি গঠন করে পুজো করে বিসর্জন করি এবং সঙ্গে সঙ্গে বিসর্জনের ইয়েটা আমরা পরিষ্কার করে নিই যাতে জল দূষিত না হয়।
পুজোটা কবে থেকে শুরু হয়? মানে পঞ্চমী থেকে?
পুজোটা হয় আমাদের বোধন হয় ষষ্ঠীতে, ষষ্ঠীতেই বোধনের পরেই আমাদের হয় পুজো আরম্ভ।
হুম, ষষ্ঠী।
গতকাল বোধন, পরশুদিন বোধন গেছে, তারপরে গতকাল সপ্তমী পুজো হয়েছে, আজকে অষ্টমী পুজো, কালকে নবমী পুজো। নবমী পুজো আমাদের বলি হবে। তবে আগে আমাদের পাঠা বলিও হতো, পাঠা বলি, কুমড়ো, আখ এবং শশা বলি হতো। কিন্তু আমাদের পাঠা বলিটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে গেছে এই জন্যে যে আমাদের যত মানসিকতা উন্নত হচ্ছে, উন্নত থেকে উন্নত চলছে, আমাদের সমাজ এই পশু হত্যা জিনিসটাকে মেনে নিতে পারছে।